নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ পাল। আমার যে নতুন চ্যানেল ইউটিউবে ফিজিক্স উইথ জয়, তো এই চ্যানেলে আমি তোমাদেরকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন বিষয়ের বিভিন্ন জিনিস, বিভিন্ন টপিক আমি তোমাদেরকে ক্লিয়ার করব। আজকে আমি প্রথম যে টপিকটা বেছে নিয়েছি সেটা হলো নবম শ্রেণীর অর্থাৎ ক্লাস নাইনের ডাইমেনশন। নবম শ্রেণীর যে প্রথম চ্যাপ্টার পরিমাপ, পরিমাপে তোমরা প্রথমেই পড়েছো যে মৌলিক একক কাকে বলে, লব্ধ একক কাকে বলে। অর্থাৎ মূল একক হচ্ছে সেই ধরনের একক যে এককগুলো কখনোই পরস্পরের উপর নির্ভরশীল নয়। যেমন আমরা তিনটি মূল এককের নাম লিখতে পারি, ভরের একক যেটাকে বলা হয় এম, দৈর্ঘ্যের একক যেটাকে বলা হয় এল, এবং সময়ের একক যেটাকে বলা হয় টি। তো এই তিনটে একক কিন্তু কখনোই একে অপরের উপর নির্ভর করে না, তাই তিনটি একককে মূল একক বলা হয়। এই তিনটি একককে কি একক বলা হয়? মূল একক। আর এই তিনটি মূল একক দিয়ে যে সমস্ত লব্ধ এককগুলো তৈরি হয়, যে সমস্ত এককগুলো তৈরি হয় তাদেরকে বলা হয় লব্ধ একক। যেরকম বল, ত্বরণ, ভর, ভরবেগ, ভরবেগ, ভর হবে না সরি, ভরবেগ, শক্তি, কার্য, ক্ষমতা, চাপ, ঘনত্ব, এগুলো সবই হচ্ছে কি একক? লব্ধ একক। আচ্ছা, লব্ধ এককের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে লব্ধ এককগুলো কিভাবে মূল একক দ্বারা তৈরি হয়। যদি আমরা সেটাকে রিপ্রেজেন্ট করতে পারি, অর্থাৎ লব্ধ এককগুলো কিভাবে মূল একক দ্বারা তৈরি হচ্ছে সেটাকে যে রিপ্রেজেন্ট করব তাকেই বলা হয় হচ্ছে ওই বস্তুর মাত্রা বা ডাইমেনশন। যেরকম ভরের ক্ষেত্রে আমরা মাত্রাকে শুধুমাত্র থার্ড ব্র্যাকেটে এম দিয়ে লিখতে পারি, কারণ এটা তো একটা লব্ধ একক, লব্ধ একক নয়, মূল একক। দৈর্ঘ্যের ক্ষেত্রে মাত্রাকে আমরা এল দিয়ে লিখতে পারি, সময়ের ক্ষেত্রে মাত্রাকে আমরা টি দিয়ে লিখতে পারি। এই তিনটাতে গেল মূল একক। এছাড়াও আরও কিছু মূল একক আছে, যেরকম তাপমাত্রা, তাপমাত্রাকে আমরা থিটা দিয়ে লিখতে পারি।
তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহকে আমরা অ্যাম্পিয়ার এ দিয়ে লিখতে পারি। তো এই সমস্ত মাত্রাগুলোকে আমরা সিঙ্গেল এইভাবে থার্ড ব্র্যাকেটে ইউজ করে লিখতে পারি। এবার যদি চলে আসে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে আমি এখানে একটা এল দিয়ে দেবো আর প্রস্থেরও একটা মাত্রা এল থাকবে, তাই দুটো মিলে হয়ে গেল কত? এল স্কোয়ার। অর্থাৎ ক্ষেত্রফলের যে মাত্রা, ক্ষেত্রফলের মাত্রাটা হয়ে যাবে এল স্কোয়ার। ঠিক সেরকমই আয়তন, আয়তনের মাত্রা কত হবে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এল কিউব। ঘনত্বর মাত্রা কি হবে? ঘনত্বের মাত্রা হবে হচ্ছে ভর বাই আয়তন। অর্থাৎ তোমাদেরকে কিন্তু সূত্রগুলো মনে রাখতে লাগবে। ভরের মাত্রা এম আর ঘনত্বের মাত্রা এল কিউব, তাহলে দুটো মিলে কি হয়ে গেল? M L to the power minus three. দেখতে পাচ্ছ? এরপর চলে যাব আমরা ঘনত্বের পরে কি আসবে? ঘনত্বের পরে আসতে পারে হচ্ছে বেগ। বেগের মাত্রা কি হবে? বেগ মানে আমরা কি জানি? বেগ মানে আমরা জানি দূরত্ব বাই সময়। That means দূরত্বের মাত্রা এল আর সময়ের মাত্রা T, L T minus one. যদি ত্বরণ বলি, ত্বরণের মাত্রা কি হবে? ত্বরণের মাত্রা হবে হচ্ছে বেগ বাই সময়। That means বেগের মাত্রা তো আমরা জানি L T minus one by T, that means L T minus two. দেখবে একটা মাত্রা বের করতে গেলেই পরপর পরপর সব মাত্রাগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার চলে আসি বল। বল মানে আমরা কি জানি? ভর গুণ ত্বরণ। That means ভরের মাত্রা এম আর ত্বরণের মাত্রা T minus two, M L T minus two. তো তোমরা বুঝতে পারছো? এইভাবে বল চলে গেল। তাহলে কার্য মানে কি? আবার কার্য মানে কি? কার্য মানে হচ্ছে বল গুণ সরণ। That means বলের মাত্রা হচ্ছে M L T minus two, তার সঙ্গে আমি আবার গুণ করব সরণের মাত্রা, সব মিলে কত হয়ে গেল? M L square T minus two. এটা গেল কার্যের মাত্রা। এবার কার্য আর শক্তি কিন্তু একই জিনিস, তাহলে সুতরাং আমরা শক্তির মাত্রা কিন্তু একই জিনিস লিখতে পারবো। That means M L square T minus two.
সেরকম যদি ভরবেগের মাত্রা বের করতে চাও, ভরবেগের মাত্রা কী হবে? ভর গুণন বেগ, that means M L T minus one. কম্পাঙ্কের মাত্রা কি হতে পারে? কম্পাঙ্ক আর কিছুই না, এক বাই টাইম পিরিয়ড মানে পর্যায়কাল। এবার পর্যায়কাল মানে কি? পর্যায়কালের মাত্রা তো টি, তাহলে ওয়ান বাই টাইমের টি আসবে, তাই T to the power minus one. এই হয়ে গেল হচ্ছে কম্পাঙ্কের মাত্রা। তড়িৎ আধানের মাত্রা, তড়িৎ আধান, এর আধানের মাত্রা কি হতে পারে? কিউ, এটা সমান সমান I into T. I মানে হচ্ছে প্রবাহ মাত্রা আর টি মানে হচ্ছে সময়। এবার প্রবাহ মাত্রার আমি প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম প্রবাহ মাত্রার একটাই আলাদা একটা মূল একক, ওর নিজস্ব একটা মাত্রা আছে, তাই আমরা এক্ষেত্রে আই এর জায়গায় লিখবো হচ্ছে প্রবাহ মাত্রা এ আর টি এর জায়গায় লিখবো T, that means A T. তো এরকম করে আমরা বিভিন্ন মাত্রাগুলো কিন্তু নির্ণয় করতে পারি। তো তোমরা আগে বেসিকভাবে এই মাত্রাগুলো নির্ণয় করা শেখো, তারপরে আমি আমার নেক্সট ভিডিওতে আরও জটিল জটিল রাশির মাত্রা বের করে দেখাবো আমরা। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।